কেউ কেউ কখনো চন্দন আবার কখনো টুপি পরে মেকি মুসলমান সেজে ইফতার পার্টিতে যোগদান করছে কটাক্ষ বিজেপি নেতা দিলীপ ঘোষের যারা রোজা রেখেছেন তাদের জন্য ইফতার পার্টি ঠিক আছে কিন্তু যারা কখনো টুপি পরে কখনো কপালে তিলক পরে মেকে মুসলমান সেজে ইফতার পার্টিতে যোগদান আমি তাদের থেকে দূরে সরে থাকতে বলছি ইসলাম ভাইদের এদিন নদিয়া কৃষ্ণনগরে চাই পে চর্চা কর্মসূচিতে এসে রাজ্য শাসক দলকে আক্রমণ বিজেপি নেতা দিলীপ ঘোষের এদিন নদিয়া কৃষ্ণ কৃষ্ণনগর সদর হাসপাতাল বোর্ড থেকে শুরু হয় চাই পে কর্মসূচি উপস্থিত ছিলেন জেলার একাধিক বিজেপি কর্মীরা সেখানে চায়ের কাপে চুমুক দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন এখন ইসলামের কিছু দালাল রয়েছে যারা এই মেয়ে কি মুসলমানদের তাদের অনুষ্ঠানে ডেকে নিয়ে যাচ্ছে রোজা না রেখে কখনো ইফতার হয় না এটা ইসলামদের জন্য লজ্জা অন্যদিকে দিলীপ ঘোষের প্রতিক্রিয়া প্রসঙ্গে হুমায়ুন কবিরের সমর্থন নিয়ে তিনি বলেন আমাকে কে কীভাবে সমর্থন করল তাতে আমার কিছু চায় আসে না আমি নিজের ক্ষমতায় রাজনীতি করি এবং কর্মীদের সঙ্গে নিয়ে রাজনীতি করি হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক ছিল এখনও রয়েছে তাই সে আমাকে সমর্থন করল নাকি শত্রুতা করল তাতে আমার কিছু যায় আসে না সোশ্যাল মিডিয়ায় পোস্ট দক্ষিণ চব্বিশ নিয়ে ইফতার পার্টি তো একদিন চলে এসেছে এখন মহাকুম্ভ শুরু হয়েছে যাত্রা শুরু হচ্ছে নতুনভাবে সব শুরু হচ্ছে মহাকুম্ভ ভারতবর্ষের দিশা পাল্টে দিয়েছে ইফতার যারা করে এসছেন যারাই আমি প্রথমবারেই বলেছি যারা রোজা করেন তাদের জন্য ইফতার যারা রোজা না করে মেকি মুসলমান সাজে তারা ইসলামেরও অপমান করছে আর কিছু ইসলামের কিছু নেতা আছেন চামচাগিরি করেন এই নেতাদের তারা ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন যেন যারা ইফতার করছেন রোজা করছেন তারা ইফতার অবশ্যই করবেন তাদের অধিকার আছে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই কিন্তু এই যারা মেকি মুসলমান কখনো তিলক কখনো দাড়ি কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে কেউ ইফতার করছে এদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকে তাহলে কি বলবেন এটা কি যাদবপুর বিশ্ববিদ্যালয় নাকি মাদ্রাসা এই ইফতারের অনেক জায়গায় রাষ্ট্রপতি ভবনে হয়েছে ইফতারের রাজনীতিটা বন্ধ হোক ইফতারকে ইফতার হতে দিন শিবরাত্রি শিবরাত্রি হতে দিন আমি তো একাদশী উপবাস করি কালকে করেছি আমি তো বলতে লোক লোককে এই সমস্যা একাদশী কর যার শ্রদ্ধা যেটা সে সেটা করুক কিন্তু মাঝখান থেকে ঢুকে গিয়ে এই ধান্দাবাজগুলো সব কিছু গুলিয়ে দিচ্ছে ভরকপুরের বিধায়ক হুমায়ুন কবির আপনার পাশে দাঁড়িয়েছেন অর্থাৎ আপনি যে বলছিলেন গাড়ি চাপা দিয়ে দিলীপ ঘোষের পাশে কাউকে দরকার নেই দিলীপ ঘোষ একাই আছে আর দিলীপ ঘোষের সঙ্গে তার পার্টির কর্মীরা আছে ঠিক আছে না উনি ওনার মত বলেছেন ঠিক আছে প্রত্যেকে বলছে উনি যদি আমার বিরোধিতা করতেন তো কী হতো আর হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল তখন এখনও আছে আমাকে দিয়ে আর গালাগালিতে তার জন্য ঘোষকে কে কোন ঠাসা করবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আছে কারো দয়ায় নেতা হয়নি কারো দয়ার টিকে নেই দিলীপ ঘোষ সাধারণ মানুষের সঙ্গে আছে তারা আমার সঙ্গে সকালবেলা দেখুন পঞ্চাশ জন আমার সঙ্গে মাঠে হাঁটছে তো কি আমি কি দিয়েছি ওদের আমি এসেছি আজকে আমার কর্মীরা আনন্দের সঙ্গে যারা কোনোদিন উঠে না ছটার সময় সে রাস্তায় না দাঁড়িয়েছে আর এইভাবে দাঁড়তাম লড়াই করে আমরা পার্টি দাঁড়তাম মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে কি বলবেন ভালো কথা এত চাপ এখানে এসে আরজিগ থেকে অবধি মনের চাপে বাইরে গেলে একটু মনটা ফুরফুরে হয় শরীর ভালো এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছেন লন্ডনে উনি তো পনেরো বছর ধরে জানাচ্ছেন কেউ এসেছে আর এখানকার যারা ব্যবসায়ী এখনও ভালো ব্যবসা যাদের চলে তারা বলুন তো কত দশ বছরের কোথায় ইনভেস্ট করেছেন তারা সব বাইরে ইনভেস্ট করেছেন বুঝতে পেরেছেন এখানে ব্যবসার কোনো ভবিষ্যৎ নাই পশ্চিমবঙ্গের কোনো ভবিষ্যৎ নেই বাংলাদেশ হওয়ার মতো যাচ্ছে আপনারা যে স্লোগানটা দেন পুলিশ তুমি উর্দি ছাড়ো তৃণমূলের ঝান্ডা ধরো তাকে চাপ প্রাথানার আইসি পুলিশের তৃণমূলের উত্তরে পড়ে মঞ্চে বসে আছেন এটা কি আপনাদের কথার যে প্রতিফলন সেটা কি দেখা যাচ্ছে সে তো এটা হয় বলে আমরা স্লোগান দিয়েছি এমনি নয় এখন কে কত তাঁবিদারি করতে পারবে কে কত চামচাগিরি করতে পারবে চটি চাটতে পারবে তার প্রতিযোগিতা চলছে আজ ভাই কাল পাল্টে গেলে কোথায় যাবে তোমাকে চাকরি করতে হবে বউ বাচ্চা আছে নিজের ভবিষ্যৎ আছে নিজের ভবিষ্যৎ নষ্ট করো না এই চোরদের সঙ্গে থেকে Suruh <laughs> Pak kita open